সুপ্রিয় বন্ধুরা, আমরা যারা ১৮তম নিবন্ধন ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, তারা চাকরিতে জয়েন করতে হলে এর পরবর্তীতে কি কি ধাপ অতিক্রম করে আপনাকে চাকরিতে জয়েন করতে হবে সে বিষয় সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা থাকবে। তো যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এছাড়াও আপনাদের যে কোনো জানা অজানা প্রশ্ন যদি থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং কোন বিষয়ে আপনারা আরও ভিডিও পেতে চান সে বিষয়ে বলবেন। তো যারা আমরা ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি তাদের প্রথম এখন যে কাজটা হচ্ছে, আপনাদের যে রেজাল্ট আছে এই রেজাল্ট শিটটাকে ম্যারিট লিস্টে অন্তর্ভুক্ত করা হবে। এরপরে আপনাদের ই সনদ যদি দেওয়া হয় তাহলে এটা অনলাইনের মাধ্যমে পাবেন, আর যদি ই সনদ না দেওয়া হয় তাহলে যে জেলা যে শিক্ষা অফিসার আছে এই জেলা শিক্ষা অফিসারের কাছ থেকে আপনাকে এটা গ্রহণ করতে হবে। অর্থাৎ প্রত্যেকের নিজস্ব জেলা শিক্ষা অফিস থেকে এই সনদ অর্থাৎ নিবন্ধন সনদটা আপনাকে গ্রহণ করতে হবে। এরপর আপনাকে গণবিজ্ঞপ্তিতে যেটা প্রকাশ হবে এই গণবিজ্ঞপ্তিতে আপনাকে আবেদন করতে হবে। ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি, এটা সার্কুলার প্রকাশ হবে ১৬ তারিখ এবং আবেদন শুরু হবে ২২শে জুন দুপুর ১২টা থেকে আবেদন শুরু হবে। এখানে নির্ভুলতার সহিত সকলে আবেদন করবেন এবং এখানে কিন্তু একবার সাবমিট হয়ে গেলে আর কোনো তথ্য আপনি এখানে পরিবর্তন করতে পারবেন না। এবং এই গণবিজ্ঞপ্তিতে আপনাকে আপনার চয়েস মতো প্রতিষ্ঠান চয়েস দিতে হবে, অর্থাৎ আপনার যে সকল প্রতিষ্ঠানে আপনি চাকরি করতে ইচ্ছুক এরকম সিরিয়াল করে করে ৪০টি প্রতিষ্ঠান আপনি এখানে চয়েস দিয়ে আবেদন করবেন, আবেদন ফি জমা দিবেন। আবেদন ফি স্কুল কলেজ উভয়ের জন্য ১,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এরপর আপনার এই যে আপনি আবেদন করবেন, এরপরে আপনাকে প্রাথমিক সুপারিশ হবে, অর্থাৎ আপনার আবেদনের প্রেক্ষিতে প্রাথমিক সুপারিশের ভিত্তিতে আপনার ফলাফল প্রকাশ হবে। এরপর আপনার পুলিশ ভেরিফিকেশন, এটা আপনার যোগদানের আগেও হতে পারে, পরেও হতে পারে। পুলিশ ভেরিফিকেশনের পরে আপনাকে চূড়ান্ত সুপারিশ করা হবে, চূড়ান্তভাবে প্রতিষ্ঠানের নিয়োগ দেওয়া অর্থাৎ সুপারিশ হবে। এরপরে আপনাকে যে সমস্ত প্রতিষ্ঠানে আপনি চয়েস দিয়েছিলেন তার ভিতর যে প্রতিষ্ঠানে আপনার ম্যারিট লিস্ট অনুযায়ী আসবে সেই প্রতিষ্ঠানে আপনাকে নিয়োগপত্র জন্য আবেদন করতে হবে, আবেদনপত্র নিতে হবে নিয়োগপত্রের জন্য। এরপর আপনাকে সেই প্রতিষ্ঠান আপনাকে নিয়োগপত্র প্রদান করবে। এরপর যোগদানপত্র প্রদান করতে হবে ওই প্রতিষ্ঠানে আপনাকে, এবং যোগদানপত্র পাওয়ার পরে আপনি ওই প্রতিষ্ঠানে সেটা জমা দিতে হবে। এরপর আপনাকে কি করতে হবে, এমপিওর জন্য আবেদন করতে হবে। যদি অটো এমপিও হয় তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কিন্তু অটো এমপিও যদি না হয় তাহলে এর ক্ষেত্রে আপনাকে আরও অনেক বিভিন্ন ধরনের কাগজপত্র লাগবে। তো অটো এমপিও হবে কিনা সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। যদি অটো এমপিও হয় তখন আপনাদের কি কি ধরনের কাগজপত্র লাগবে সে বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এরপরে গণবিজ্ঞপ্তিতে আপনি যে আবেদনটা করবেন, আবেদনের জন্য আপনার কি কি ধরনের কাগজপত্র প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নিবন্ধনের সার্টিফিকেটটা প্রয়োজন হবে। 2 নম্বরে হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট লাগবে, অর্থাৎ আপনি এসএসসি, এইচএসসি, অনার্স বা সমমানা কিংবা ফাজিল ডিগ্রি সমমানা যে রেজাল্ট আছে এই সকল রেজাল্টের আপনার সার্টিফিকেটের প্রয়োজন হবে, মার্কশিট প্লাস মূল সার্টিফিকেট। এরপরে আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার শুধু জাতীয় পরিচয়পত্র লাগবে, বাবা মার জাতীয় পরিচয়পত্র লাগবে না। অনেকে বলতেছেন আমার বাবা মার জাতীয় পরিচয়পত্র লাগবে ইত্যাদি, কোনো প্রয়োজন নেই। এরপরে ছবি লাগবে, ছবি। তারপর হচ্ছে স্বাক্ষর, নিজে আবেদনপত্রে যে স্বাক্ষর দিচ্ছেন সবসময় চেষ্টা করবেন ওই স্বাক্ষরটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে এই গণবিজ্ঞপ্তির এই যে বিষয়গুলো, এই সব কিছু কিন্তু আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে। সেক্ষেত্রে এই বিশ্ব তথ্যগুলো অনলাইনে সুন্দরভাবে সূক্ষ্মানুসূক্ষ্মভাবে আপনি এটা সাবমিট করে দেবেন। এরপরে যখন আপনি চাকরিতে যোগদান করবেন, সেই যোগদান করার সময় আপনাকে কি কি ধরনের কাগজপত্র লাগবে? যোগদান করতে গেলে আপনাকে সব হার্ড কপি লাগবে, যেমন আপনার নিবন্ধন সার্টিফিকেটটা লাগবে, 2 নম্বরে সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট হার্ড কপি দেখাতে লাগবে, সকল মার্কশিট আপনাকে সেখানে দেখাতে হবে এবং সকল যে সকল কাগজ আছে তার ফটোকপির সত্যায়িত কপি লাগবে, সত্যায়িত কপি করতে হবে। প্রাথমিক রেজাল্টের মেধা তালিকার কপি লাগবে। এরপরে আপনি যে এই প্রতিষ্ঠানের জন্য রিকমেন্ডেশন হয়েছেন সেই রিকমেন্ডেশন লেটার লাগবে, যোগদানপত্র প্রদানের জন্য আবেদন কপি করা লাগবে এবং 2 কপি নিজের সদ্যতলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি আপনাকে জমা দিতে হবে। এরপরে যদি আপনি আপনার নিবন্ধন সার্টিফিকেট ভেরিফাই করতে হয় তাহলে জেলা শিক্ষা অফিস থেকে আপনাকে নিবন্ধন সার্টিফিকেটটি ভেরিফাই করতে হবে। হ্যাঁ, এরপরে হচ্ছে এরপরে আপনাদের যে বিষয়টা সেটা হচ্ছে একটা বিষয় কিন্তু এখানে থেকে গেল, সে বিষয়টা কি? সেটা হচ্ছে যারা যদি অটো এমপিও হয়, অর্থাৎ আপনার বেতন পেতে গেলে কিন্তু এমপিওতে আবেদন না করে আপনি বেতন পাবেন না। সেক্ষেত্রে যদি অটো এমপিও হয় তাহলে তো খুব দ্রুতই এর কার্যক্রম শেষ হবে। আর যদি অটো এমপিও না হয় তাহলে কিন্তু আরও প্রায় নানান ধরনের কাগজপত্র লাগবে, সুপারিশ লাগবে, নাগরিকত্ব সনদপত্র ইত্যাদি ইত্যাদি অনেক দৌড়ানি ঝাঁপানি আছে। তো যদি অটো এমপিও না হয় সেক্ষেত্রে আমাদের কী কী ধরনের প্রয়োজনীয়তা আছে, কী কী ধরনের কাগজ লাগবে, কোথায় যেতে হবে, কিভাবে কাগজগুলো সংগ্রহ করব ইত্যাদি বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত পরবর্তী আরেকটা ভিডিওতে দেবো। তবে আরেকটা আপনাদের জন্য সুখবর আছে। সুখবর হচ্ছে, যদি কোনো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান যদি আপনাদের যোগদানের আবেদনপত্রটা দিতে কোনো ধরনের অসুবিধা করে বা তালবাহানা করে, তাহলে কিন্তু সেই প্রতিষ্ঠান এমপিও বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি একেবারে NTRCA কর্তৃক নির্দেশ যে যারাই যোগদানের আবেদনপত্র চাইবে সাথে সাথে তাদেরকে দিয়ে দেবে। এক্ষেত্রে কোনো ধরনের হয়রানি করবে না। যদি কোনো প্রতিষ্ঠান হয়রানি করে তাহলে আপনারা আইনানুগ ব্যবস্থা নিতে পারেন, তাহলে আপনার কাজটা অতি দ্রুত সম্পন্ন হবে। তো আমাদের সকল ভিডিও পরবর্তীতে পেতে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।